বক্তৃতা দিতে বলা হয়েছে। আমি শুধু কয়েকটা পয়েন্ট বলবো। দাওয়াতের এই ময়দানে দীর্ঘ 15-16টি বছর আমরা যেভাবে নিভৃতে হেকমত অবলম্বন করে দাওয়াত দিয়েছি, এখন যে সুযোগ, যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এই নিয়ামত যদি আমরা ওই হেকমত এখন অবলম্বন করি, তাহলে এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। আমাদেরকে দাওয়াত এখন সাহস নিয়ে প্রকাশ্যে দাওয়াত দিতে হবে। এক। নাম্বার 2 হলো, আমরা যেই মসজিদ কিংবা মাদ্রাসা যে জায়গাগুলোতে আমরা আছি, এই জায়গাগুলোর সভাপতি, সেক্রেটারি যারা আছেন, যদিও হয়তো কিঞ্চিত পরিবর্তন হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম লোক দীর্ঘ 15 বছর যারা যাবত আছে, তারা এখনো থাকবেন এবং আরও কিছু সময় থাকার সম্ভাবনা আছে। এই জন্য এই মানুষগুলোকে আপনি কখনোই নেগেটিভ কোনো মনোভাব নিয়ে তাদেরকে দেখবেন না, বরং যতটুকু সম্ভব তাদেরকে পজিটিভ আকারে দেখেন। এই মানুষগুলোর যত ভুল আছে, এই মানুষগুলো অন্যায় করে, অপরাধ করে, সব কিছু আল্লাহর উপর ছেড়ে দেন। দিয়ে এই মানুষগুলোকে শুধু ইমানদার হিসেবে, শুধু মুসলিম হিসেবে আপনি তাদেরকে মনে করুন এবং তাদেরকে বুকে টেনে নিন। তাহলে আপনার দাওয়াতের ক্ষেত্রে আপনি যত কথাই বলুন না কেন, তারা আপনার বিরোধিতা করবে না। এই কাজগুলো আমাদের করতে হবে। সম্মানিত হাজিরিন, ব্যাপকভাবে আমাদের পড়াশোনা করতে হবে। আমরা বিষয়ভিত্তিক আলোচনা একেবারেই, মানে, ম্যাক্সিমাম লোকই আমি মনে করি যে আমরা করি না, চেষ্টা করছি অনেক, আলহামদুলিল্লাহ। তবে আমার বক্তব্য, মানে, মতামত হলো যে এই কাজটা যত বেশি আমরা করব, তত বেশি মানুষ আমাদেরকে সাপোর্ট দিবে। সম্মানিত হাজিরিন, আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে আমাকে সময় দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।